ফেসবুকে দেখলাম তামিল সিনেমার একজন সুপারহিট নায়ক বিজয় মনে হয় হবে, সে মুসলমানদের সাথে ইফতার করতেছে। সুবহানাল্লাহ, তার মাথায় টুপি, সে ইফতার করতেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, সে ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকে, আলহামদুলিল্লাহ। হেদায়েত, এই হেদায়েত হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে হেদায়েত নামক দৌলত দান করেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে ভালোবাসেন, তাকে আপনি হেদায়েত করতে পারবেন না, হেদায়েত দিতে পারবেন না। কেননা হেদায়েতের মালিক হচ্ছে আমি আল্লাহ। আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করব। আল্লাহ যাকে হেদায়েত দান করতে চান, তাকে সর্বপ্রথম ইসলাম ধর্মটা তার কাছে সুন্দর রূপে তুলে ধরেন। সুবহানাল্লাহ। তার কাছে ইসলাম ধর্ম, ইসলামের সংস্কৃতি, ইসলামের চলাফেরা সব কিছু তার কাছে ভালো লাগে। পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। আমি যদি না করে থাকে, আমরা দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন বিজয় ভাইকে যেন ইসলামের ছায়াতলে আল্লাহ পাক রব্বুল আলামিন আশ্রয় দান করেন, হেদায়ত নামক দৌলত দান করেন।